পাকিস্তানের লাহোর একটা জায়গা আছে, কোথায়? পাকিস্তানের একটা লাহোর একটা জায়গা আছে, বড় হসপিটাল আছে, বড় হসপিটাল। যারা হাড়ের রুগী, হাড়ের রুগী যারা হাড়ের শক্তি নাই, হাড়ের শক্তি কমজোর, ওই পাকিস্তান লাহোরে বড় হসপিটালের মাধ্যমে সকালবেলা আর সন্ধ্যা বেলায় সূরা আর রহমান তেলাওয়াত করে হাড়ের রোগীদের শোনানো হয়। এইভাবে চল্লিশ একচল্লিশ দিন শোনানোর পর আল্লাহ কুদরতি দ্বারাই তাদের হাড়ের শক্তি বাড়ায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মুসলমান ইমানদার পাঁচ ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। কয় ব্যক্তি? হাত তোলেন, কয় ব্যক্তি? মনে রাখবেন তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার। এক নম্বর, কোরআন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, দুই নম্বর জবানের হেফাজত, জবানের হেফাজতকারীর জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জবানের হেফাজত কিভাবে করবেন? জবান দিয়ে মিথ্যা কথা বলবেন, চুগলখড়ি করবেন, মানুষকে গালি দিবেন, এইটি কাজ করলেই জবানের হেফাজত হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? ঠিক না? তাহলে কি করতে হবে? চুগলখড়ি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না। আল্লাহর নবী বলেছে, দুনিয়ার উম্মত, যদি তুমি জবানের হেফাজত আর লজ্জা স্থানের হেফাজত করতে পারো, আমি নবী কথা দিলাম তোমাকে নিয়ে জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর, এ মুসলমান, তিন নম্বর মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে এমন মানুষ পাওয়া যায়, এমন গরিব ব্যক্তি পাওয়া যায়, এই তিন সন্তান পাওয়া যায় যাদের মা নাই বাবা নাই। এ বাবা, তিনজন চারজন মিলিয়া যদি ওর এক টাইমের খানা দিতে পারো, একটু মুখের মধ্যে দুই তিন লোকমা ভাত যদি দিতে পারো, আল্লাহ নবী বলেছে তুমি বান্দার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বর, সমাজের মধ্যে এমন মানুষ পাওয়া যায় রে মুসলমান, চার থেকে পাঁচ বছর আগে, দশ বছর আগে ঈদের নামাজ আদায় করার জন্য, জুমার নামাজ আদায় করার জন্য একটা পাঞ্জাবি কিনেছে, একটা জুব্বা কিনছে। বড় ভাইও নাই, ছেলে সন্তান কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, কামাই করতে পারে না, নিজেও আর কিনতে পারে না, জামাটা ছিঁড়িয়া গিয়েছে। এমন নামাজি ব্যক্তিকে যদি একটা পাঞ্জাবি কিনা দিতে পারো, একটা সুন্নতি জামা বানাইয়া দিতে পারো, আল্লাহ নবী বলেছেন তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি বেশি বেশি দরুদ সালাম পাঠাইতে পারো, আল্লাহর নবী বলেছেন তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, ইতিহাসের মধ্যে পাওয়া যায় মুসা আলাইহিস সালামের গাবি জান্নাতে যাবে রে বাবা, সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে। আমাদের নবীর একটা শুকনা মরা খেজুর গাছ, যে শুকনা মরা খেজুর গাছ নবীজির প্রেমে ভালোবাসায় কান্না করেছে, সেই শুকনা মরা খেজুর গাছটা নবীর সাথে জান্নাতে থাকবে। হুদহুদ নামের একটা পাখি আছে, আসহাবে কাহাফের কুকুর আছে, এই মাখলুকগুলি জান্নাতে যাবে। মুসলমান ইমানদার, এই মাখলুকগুলি যদি জান্নাতে যায়, আর আমি আর আপনি শ্রেষ্ঠ মাখলুকাত হওয়ার পর গুনার কারণে যদি জাহান্নামে যায়, আমার মতো আপনার মতো খারাপ ব্যক্তি আর দুনিয়ার জমিনে কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? আছে না নাই? জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, চারটি গুণ যদি আপনার ভিতরে পাওয়া যায় আপনি জান্নাতে যাইতে পারবা না। কয়টি গুণ? আরো ধরে আমার কথা বুঝতেছেন আপনারা? আমি মাইকে কথা বলে একটু আরাম পাইতেছি না, আরে কিছুই আরাম পাইতেছি না, তাও বলতেছি, এটা একদম পাওয়ারফুল। আচ্ছা ঠিক আছে, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। চারটি গুণ যদি আপনার ভিতরে পাওয়া যায় আপনি জান্নাতে যেতে পারবেন না। শুনে নেন, আল্লাহ তাআলা বলেছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জান্নাতীরা জাহান্নামীদের প্রশ্ন করবে, সওয়াল করবে, কি করবে গো? জোরে প্রশ্ন করবে। ফি জান্নাতি ইয়াতাসালুন, জান্নাতীরা ইয়াতাসালুন সওয়াল করবে কাদেরকে? আনিল মুজরিমিন, অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কে জাহান্নামে নিয়ে আসলো, কেন আইলা, কি জন্য আসছো? হ্যাঁ, প্রশ্ন করা হবে। জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, অর্থাৎ নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজ।
দুনিয়ার জমিনে তুমি দোকান করতা, আমিও দোকান করতাম। মসজিদে যখন আজান হতো তুমি দোকানের জাপটারে বন্ধ করিয়া নামাজ আদায় করার জন্য মসজিদে গেছো। আমিও আজান শুনেছি, কিন্তু আমি দোকান বন্ধ করি নাই, নামাজ পড়তেও যাই নাই। আমার আরো লাগে, আরো লাগে, আরো লাগে, আমি নামাজ বাদ দিয়া দোকান খুইলা বইসা ছিলাম, এই জন্য আমি জাহান্নামে আর তুমি জান্নাতে। আছে না এরকম মানুষ? এ বলেন, তুমি বাড়াল মারতা, বাড়াল মার নাই সেটা আগরে কাজ করে না, তুমি বাড়াল মারতা, তোমার এমন মালিক ছিল, মালিকটা যখন নামাজ মসজিদ আজান হয়েছে, তোমার মালিকটা বলছে কাম বন্ধ কর, বুঝেন তাশরিক, কাম বন্ধ কর, আগে নামাজ পড় তারপরে যা হয় হবে। এরকম মানুষ আছে না গো? কাম একটু লস হইলে বরকত দেওয়ার মালিক আল্লাহ, বলেন বরকত দেওয়ার মালিক আল্লাহ। নামাজ আগে পড়ো তারপরে বাড়াল মারো, এরকম মানুষ আছে না নাই? আছে। কারণ ওর ভিতরে বিশ্বাস আছে বরকত দেওয়ার মালিক আল্লাহ, আগরের মধ্যে বরকত দেওয়ার মালিক আল্লাহ, বোঝা গেছে। আবার এমনও মানুষ আছে বলছে না পরে নামাজ পড়ে নিবি, হয়তোবা পড়বি না, নামাজের সময় দেয় না, এরকমও মানুষ আছে, আছে না নাই গো? অতএব মুসলমান ইমানদার, তবে যে যাই কিছু কর না কেন, জাহান্নামীরা বলবে এক নম্বর আমরা নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না, দোকানদারি করতা, তুমি নামাজ পড়ার জন্য মসজিদে গেছো, আমি যাই নাই। তুমি কৃষকের কাজ করতা, তুমি কৃষকের কাজ করতা, আদান শোনা মাত্র হাল ছাইরা দিয়া নামাজ আদায় করার জন্য মসজিদে গেছো, আমি যাই নাই, আমি জাহান্নামী আর তুমি জান্নাতে গেছো। দুই নম্বর ওয়ালাম না কুনু তিআমুল মিসকিন, ওয়ালাম নাকু নুতিআমুল মিসকিন, আমরা ইতিম মিসকিনদের খাবার দেই নাই। কি দেই নাই? তোমার সামনে হাত পাততে দেরি, তুমি দিতে দেরি করো নাই, আমার কাছে হাত পেতেছে, আমি বুঝাইয়া দিয়েছি, আমার মুখে মধু ছিল মধু, আমি এমন কথা বলেছি, ওই বেচারা শান্তি হয়ে গেছে। এরকম মানুষ আছে, এত সুন্দর করে মাথায় হাত দিয়ে পিঠে হাত দিয়ে বুঝাইয়া দেয়, দেয় না? তোমার কাছে হাত পাততে দেরি, তুমি দিতে দেরি করো নাই, আর আমার কাছে হাত পেতেছে, আমি মাথায় হাত দিয়ে পিঠে হাত দিয়ে বুঝাইয়া দিছি, অন্যদিন আসবা বেশি কইরা দিব। এইভাবে বুঝাইতে বুঝাইতে শেষ মুহূর্তে আমি কবরে চলে আসছি, এখন পর্যন্ত দেওয়া হয় নাই, এই জন্য আমি জাহান্নামে আর তুমি জান্নাতে। আমার কথা বোঝা যাচ্ছে তো?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তিন নম্বর ভৎসনাকারীর সাথে ভৎসনা, টিস্কারিকারীর সাথে টিস্কারি। সমাজের মধ্যে অনেক গাঞ্জাখোর, ড্রাগসখোর, মদখোর, বাংখোরও পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? এদেরকে নিয়ে আমরা সমাজের মুরব্বী এদেরকে নিয়ে একটু ভাবতাম না, একটু ভাবতাম না, ফিকির করতাম না, চিন্তা করতাম না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে এদের পিছনে লাগছি, এদের পিছনে লাগছি, এদেরকে নিয়ে সমালোচনা করেছিলাম, এই জন্য আমরা জাহান্নামে। বাইরা চার নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামীরা বলবে আমরা আখিরাতকে মিথ্যা মনে করতাম, বিশ্বাস করতাম না, আমরা মনে করতাম মরার পরে পোকা মাকড়ে খাইয়া শেষ করে দিবে, আল্লাহ আর জিন্দা করতে পারবেন না, আর আমাকেও জাহান্নামে যেতে হবে না। এই জন্য আমার মনে যা চাইছে তাই করে বেড়াইছি, গুনাহ করে বেড়াইছি, কারণ আমার বিশ্বাস ছিল মরার পরে আল্লাহর জিন্দা করবেন না। কিন্তু তোমার অন্তরে বিশ্বাস ছিল মরার পরে আল্লাহ পুনরায় জিন্দা করবে। অল বাসে বাদাল মাউত, জোরে কোন ঠিক কিনা? পড়েন না আপনারা? অল বাসে বাদাল মাউত, মরার পরে জিন্দা করবে। তোমার অন্তরে বিশ্বাস ছিল মরার পরে জিন্দা করবে, তুমি ওই ভয় অন্তরে রাখিয়া নামাজ ছেড়ে দাও নাই, সুদের খাতায় নাম লাগাও নাই, গুড়ের খাতায় নাম লাগাও নাই, সেলফ হেল্প গ্রুপের মধ্যে নাম লাগাও নাই, তুমি আল্লাহকে ভয় করে সব গুনার কাজ ছেড়ে দিয়েছো, নামাজও আদায় করছো, প্রত্যেকটা দিন তওবা পড়ছো, এই জন্য তুমি জান্নাতে আর আমরা জাহান্নামে।